বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ। সপ্তরতি, সপ্তরতি।
আজকের এই স্বাধীনতা দিবসের বর্ষ, কি বলবেন?
78তম স্বাধীনতা দিবসে এটা নিয়ে আমি 15টা পতাকা তুললাম, এখন আমার 10টা বাকি। আমি আজকের দিনে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। ভারতবর্ষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, অশুভ শক্তি বিনাশ হোক আর শুভ শক্তির আগমন হোক। আর বাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত, মুখ্যমন্ত্রী এগিয়ে যাক। আজকের দিনে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
স্বাধীনতা 77তম দিবস পালন করছি, সেখানে দেখা যাচ্ছে এই এমন একটা
এখানে কোনো প্রভাব পড়েনি, 12 নম্বর ওয়ার্ডে এর কোনো প্রভাব পড়েনি। আরজিকরে দিদি সিবিআই তদন্ত চেয়েছে, সিবিআই তদন্ত চলছে, তার ফাঁসি চেয়েছে।